লন্ডনের আলতাব আলী পার্কে প্রবাসী বাংলাদেশিদের বিজয় দিবস উদযাপিত। চেতনা একাত্তর সংগঠনের উদ্যোগে এ বিজয় দিবস অনুষ্ঠানে ছিল সাহিত্য, সংস্কৃতি ও সমাজ সচেতন অনেক প্রবাসীর সরব উপস্থিতি। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে।
একাত্তরের চেতনায় উজ্জীবিত হয়ে বিলেত প্রবাসী বাংলাদেশিরা ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করল ঐতিহাসিক আলতাব আলী পার্কে।
আমরা এখানে সমবেত হয়েছি বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছিলাম। আজকের এই হৃদয়ে একাত্তরের অনুষ্ঠানটি আমরা সমবেত হয়েছি।
পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে গান, স্বাধীনতার চেতনা, এই প্রবাসী মানুষেরা তাদের বিজয়কে উদযাপন করার জন্য সমবেত হয়েছিল এই আলতাব আলী পার্কে।
আমরা আগামী দিনে এইভাবে প্রতি বছর আমরা এই এইরকম অনুষ্ঠান করব এবং আমাদের জাতীয় পতাকা একাত্তর, স্বাধীনতা বায়ান্ন, ষষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর সব কিছু আমরা ফিরিয়ে নিয়ে আসব।
আমরা আজকে এখানে বিজয় উৎসব পালন করেছি। আমরা চাই বাংলাদেশ সবার জন্য, বাংলাদেশ কারো একক কিছু নয়, প্রতিটা বাঙালি যেন বিজয় উৎসব পালন করে এবং বিজয়কে সমুন্নত রাখার জন্যই আজকে আমরা এখানে মিলিত হয়েছি।
এই পার্ক থেকে উজ্জীবিত হয়ে তারা স্বাধীনতাকে সমন্বিত করার লক্ষ্যে একীভূত হয়ে আবারও উজ্জীবিত হওয়ার আহ্বান জানান। লন্ডনের আলতাব আলী পার্ক থেকে Chowdhury Murad, iON T V news, London.